এই
তোকে তাড়াতাড়ি করতে হয় না। ও এসছো আগে কখনো এখানে?
হুম, তুমি এসছো আগে?
আমি আসি নাই কোনোদিনও। আমি আজকে প্রথমবার আসলাম, এই রাস্তাটাতে আসলাম দু বছর পর। আগে তো এখান থেকে ঘুরে ঘুরে বেড়াতাম। দুদিন যা মশলাপাতি খেয়েছি, আজকে ওই জন্য গাছ থেকে টাটকা সবজি ছিঁড়ে একদম সিম্পল ভাবে রান্না হবে। বাবা ও বাবা, এত বড় কুমড়ো হয়েছে। হ্যাঁ, আমি এই জায়গাটা কোনোদিন দেখিনি।
তুমি আসোই না নাই মাঠে আমাদের? এই গাছটা কি লেবু ধরে গো, বিশাল লেবু ধরে, কাগজি লেবু।
কি লেবু?
কালকে নিয়ে গেছে বাবা এক গাদা।
আমরা আগে, আমার মনে আছে, আমি আমার কাছে পিসিদের বাড়ি গেছিলাম, যে ওইখানে এরকম লোকের কুমড়োর ক্ষেত ছিল, কত বড় বড় কুমড়ো এনেছিলাম, একদম কচি কুমড়োটা, কিন্তু কত বড় হয়েছে দেখুন। তো কিছু নিয়ে আসলে ভালো হতো না, চাকু টাকু। হেব্বি সুন্দর হয়েছে কুমড়োটা, পুরো গোল কাঁচা কুমড়ো। ইস, এটা দেখে না আমার লুচি খেতে ইচ্ছা করছে কাঁচা কুমড়োর তরকারি দিয়ে।
এটা নষ্ট হয়ে যাবে, তো পোকা লেগে গেছে, নিয়ে নাও।
ফুটো হয়ে গেছে, পোকা হয়ে গেছে। এই মা, এক একটা ঢোকের কুমড়ো, এটা লম্বা, এটা লাউয়ের মতন লম্বা, এটা আবার গোল। ওইটা দেখো কি সুন্দর হয়েছে, ওই কোনাতে একটা কুমড়ো হয়েছে, ওই দেখো সবুজ পাড়া, পুরো গোল কুমড়োটা।
হ্যাঁ, ওইটা দেখো তো কত বড়, চলো দেখে ওই কোণেরটা চলো।
ওইটা ছোট। রিহানের জন্য আমি একটা কুমড়ো পেয়ে গেছি।
পেকেছে না নষ্ট হয়ে গেছে?
এই মা, নষ্ট হয়ে গেছে তো।
ছেড়ে দাও।
দেখে একটা খুশি হয়েছিলাম। এখানে আরেকটা কুমড়ো আছে দেখো, এটা অনেক বড়। নেবে কুমড়োটা? খুব সুন্দর কুমড়োটা। আর থেকে ওইগুলো বড় ছিল। বাহ, এই কুমড়োটা খুব সুন্দর দেখতে তো, গোল পুরো। এটাও কাঁচা। আমি চাই একটা পাকা কুমড়ো নিতে। ওই দেখো একটা, ওই দেখো একটা কুমড়ো, ওই দেখো একটা কুমড়ো। এটা হচ্ছে জালি এসছে, এটা সিদ্ধ খেতে ভালো লাগে বলো। আমি বাবার কাছে গিয়ে বলবো একটা পাকা কুমড়ো বানাবে তো বাবা। মোটামুটি চার পাঁচটা নেওয়া হলো, এবার বাড়ি চলে যাই। এই কটাতেই আমাদের হয়ে যাবে, আবার থাকবে তার সাথে, আবার লাউ হবে তো না। বাবা, কুমড়োটা কত বড় সুন্দর।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আমার দিদি মাঠে যাইয়ে কি সুন্দর কুমড়ো ছিঁড়ে নিয়ে এসে, এই দেখো জালি জালি কুমড়ো, এই দেখো, এই তো জালি জালি কুমড়ো, এই যে কি সুন্দর গোল, এই দেখো ফুলও ঝরে নেই, তাহলে এই যে একটু একটু ফুল ঝরিছে, এই দেখো কত সুন্দর কুমড়ো, এই যে এই যে গোল কুমড়ো আর এই যে লম্বা কুমড়ো, এই দেখো এই দেখো কি সুন্দর কুমড়ো,
কত গোল হয়েছে একবারে।
কচি কচি কুমড়ো একবার। হ্যাঁ
কচি কচি কুমড়ো। এই দেখো, আর এই দেখো চিংড়ে, এই দেখো এক তাজা তাজা চিংড়ে, কি সুন্দর চিংড়ে মাছ। এই দেখো একেবারে সব চিংড়ি মাছ
ও জ্যান্ত আছে সব।
লাফাচ্ছে
জ্যান্ত ফালাচ্ছে, এই যে লাফাচ্ছে, এই দেখো সব চিংড়ি মাছ ফালাচ্ছে। এই চিংড়ে দে আর এই জালি জালি কুমড়ো দে রানলি যে কি আর স্বাদ হবে নে,
এই কুমড়োটা, কিন্তু এই সামান্য একটু ইয়ে দিয়েছে না, আল দিয়েছে, তাও কিছু হবে না। এই সামান্য অল্প জায়গায় একটু, তাছাড়া কিছু হবে না।
সামান্য একটু ফেলান যাবে।
লাফাচ্ছে
এই দেখো কি সুন্দর কই মাছ, আজকের কই মাছগুলো ভালো ভালো কই মাছ। এই দেখো, এই দেখো বিলের কই, এই যে হুম বিলের কই কালচে কালচে, আর এই যে চ্যাপটা চ্যাপটা, দেখো দিন কি সুন্দর কই।
বিলের কইটা কালচে কালচে হয় না? হুম।
ওই কয়টা দাও, কত বড় এই গেটটা কই, এই যে এই যে এই কয়টা দাও,
এই যে এই হুম সবগুলো নি ভালো কই। এই দুই একটা আছে ছোট ছোটটা। এই কই মাছ লাল পাতা দিয়ে বাতা সিদ্ধ দেবানি, আর ওই যে যে চিংড়ে মাছ, ওই চিংড়ে মাছ দিয়ে আর কচি কুমড়ো দিয়ে রানবানি, খাতি যে কি আর স্বাদ হবে নে, তোমরা দেখতে থাকো।
মাছগুলো কিরকম লাফাচ্ছে।
কই মাছগুলো কালো মিচমিচে না?
এই যে ইসির কই, যে বিলির কই
হুম এই বিলের কই, পুকুরে কই আবার এত কালো হয় না।
না, দাপের মধ্যে থাকে, সেই জন্য এত কালো।
হুম,
কি সুন্দর কচি কুমড়ো
দাপের মধ্যে থাকে,
ধাপ মানে?
ধাপ মানে জঙ্গলের মধ্যে থাকে না, কচড়ি ফানা তার মধ্যে থাকে, গাছ পাতা তার মধ্যে থাকে, সেই জন্য এত কালো হয়।
কচুরি কচুরি দাঁত থাকে না, কচুরির মতন তলায় থাকে, ওই জন্য তো মাছগুলো তো কালো। কেন আমাদের এই পুকুরে কচুরি দিয়েছিলি কিরকম হয়েছিল মাছগুলো, কালার কালো কালো হয়ে গেছিল না, ওই জন্য এই বিলের মাছ এরকম কালো কালো হয়।
হুম হুম,
এই চিংড়ে দিয়ে আর কচি কুমড়ে দিয়ে কি ভালোই লাগবে নে। এই দেখো সবগুলো চিংড়ি একরকম চিংড়ে।
একবার ঝাড়াই চিংড়ি একবারে। ওরে বাবা, মাম কই দাদা, মাম কই, মাম কই, মাম এই যে মাম, ওরে বাবা রে, দরকার নামবে নিচে নামবে এখন।
কলার পাতা, কলার পাতা কেটে নিয়ে আসি।
ওরে বাবা রে, মাম কই, মাম কই দাদা, মাম
এই জায়গায় থাকো না, বটি নিয়ে এসুক, শেষে কাটবানি।
ওই দেখ নড়ছে কিন্তু,
মাম কই? হ্যাঁ না মাম, ওরে বাবা দেখবা কিরম লাফাবে। ও এই দেখো মাম, মাম কই, মাম? হুম মা বলো না মাম বলো দাদা, সেইটাই তো
মাম বলে।
ওই দেখো।
মাম। মাম দেখো মাম
ঝুড়ি ধরে উঠাবে ও।
দেখো তো তাই করতে যায় দেখো।
দেখো তাই তোল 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 তুলেছিস? উঠে গেছে, দেখেছিস? তুলবি দেখে। হ্যাঁ ওই টানে আমার।
দেখো দেখো লড়তে পারে না, তোমার ঝুড়ি নেবে।
ও এটা বের বের করতে হবে,
দেখো নামাই দে, ঝুড়ির থেকে মাটিতে নামাই দে।
ও ফেলবে,
অবস্থা দেখো ওখানে।
পড়ছে না।
এই চিংড়ি মাছ কাটতে ইয়ে
না উঁচু করো, ফেলে দিচ্ছি না, হাতে লাগবে, উঁচু করো, ফেলে দিই আমি। P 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 P. এখানে বস খাপা, এখানে বস।
কই রে এই আমার সোনাটা কই? এই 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 এই
এই জন্যই ফুল প্যান্ট পরে রাখি রে তোকে।
দেখে মাথা যেন গায়ে লাগে না দাঁড়ালে।
এই এই
হুম,
দেরি না, মানে বড় বড় আছে না চিংড়ি, তাড়াতাড়ি কাটাই।
আজকে চিংড়ির সাইজটা খুব ভালো।
এনে মা কাটতেছি, আমি কাটতেছি।
তাহলে বড় বড় করে দেবো আর ছোটগুলো বাটা, পেঁয়াজ দিয়ে বাটলে ভালো লাগবে না। ও নো ভালো খাইতে আর এবার আচ্ছা মা মাথাগুলো রেখে দাও।
এই যে খোসা
এই যে টানে একটু মাথা
আমাদের বাড়িতে একটা কচি লাউ হয়েছে, ওইটা দিয়ে রান্না হবে কই মাছটা। আর কই মাছগুলো টাটকা হেভি লাগবে খেতে। বাবাকে বলি কা পেড়ে দিতে লাউটা। তোমাদের মাছ কাটতে কাটতে আমি লাউ নিয়ে চলে আসবো।
নিয়ে গা হয়ে যাবে। আমাদের মাছ দিয়ে আনছি তো লাউ নিয়ে চলে এসে তোর বউকে দিয়ে দেবানি।
কাকা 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 কাকা
ওই
কাকা
সারাদিনে ঘোরা ছাড়া আর কোনো কাজ নাই।
ঘুরতে পেলে আর খাওয়া দাওয়াই লাগবে না।
হ্যাঁ, সারাদিনে ঘোরা ছাড়া আর কোনো কাজ নাই।
আমরা ঘুরে বেড়াবো তো আমাদের খেতেও হবে না। যাও যাও যাও। মা, এখন মার কাছে যাবো আমরা, এখন মার কাছে যাবো একটু।
আসো আসো আসো, উঠতে চাই না।
ডগগুলোতে এইদিকে চলে এসছে বা,
হুম,
এই চালটাও ঘিরে নেবে।
লাউগুলো যা আছে না।
এদা মা, দারুণ।
আহ সবাই গন্ধ দিয়ে বেড়াচ্ছে দেখ।
কি সেন, সবাই গণ্য দিচ্ছে।
এই মুরগিগুলো যেখানে সারাদিন কি করে, সারাদিন মাটির মধ্যে ঢুকে থাকে।
আমরাও রান্না করি গা না দাদা, আমরাও যে রান্না করি গা।
এই কুমড়োটা সেদ্ধ খেলে খুব ভালো লাগবে, সেদ্ধ বা এমনি শুধু নিরামিষ তরকারিও ভালো লাগবে। আর এই কুমড়োটা তো সেদ্ধই খেতে হবে, কোনো উপায় নাই, এটা সেদ্ধ খাওয়ার জন্যই এনেছি। আর এই বড় কুমড়োটা কাটলে আবার থেকে যাবে, তো এই ছোট কুমড়োটা কাটি সবার হয়ে যাবে এই কুমড়োটাতে। আর কুমড়োটা অনেক সুন্দর, চচ্চর করে আওয়াজ হবে, এই আওয়াজটা হেভি লাগে, কি সুন্দর দেখুন।
মা মারে দিয়ে যাইতে। হুম
না লাঠি ওরে বাবা,
হুম।
না দিয়ে নাও, টাচ হয়েছে আর দাগ হয়ে গেছে,
কি ওরা ধরছিস নাকি আবার?
একটু করে ধুয়ে নি।
হাতে এসলাম তাই আসি দিবেন
মা মা ও কাজে পারবে না, মা ওরকম করবে।
না ছাল ফেলে দেবো তো।
পারবি না।
তোমার নাড়ু কই?
কাকা চলে গেল,
নাড়ু
আরে আমার খুব মায়া লাগছে। ইস কিছুই নাই এর ভিতরে,
একটু বিদায় দেখ।
ওই তো।
তো ছালও ফেলতে হবে না।
হাম ওরে সোনার আম খাবে রে।
হ্যাঁ।
ওরে বাবা, মাছে ভয় পাবে তো।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
মাম
দেখো ছাল দেখো।
আম
ওই তো হালকা করে ফেলো।
দুই রকমের মাছ ছিল, তাতে ভাজা হয়ে গেছে, তাই চিংড়ি মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে প্রথমেই রান্না করব।
তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এইবার কুমড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। আমরা একটু কুমড়োর মধ্যে চিনি দিয়ে খাই, তোমরা যদি চিনি না খাও তাহলে তোমরা না দিলেও হবে। কাঁচা লঙ্কা। কুমড়োটা একটু বাজিয়ে নিছি, এখানে চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিলাম, এখানে জল দিয়ে দেবো। কুমড়ো দিয়ে মাছের ঝোল রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, এখানে নামাই দেবো। তেলের উপর দিয়ে দেবো জিরে। এইবার লাউ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো, কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। লাউ ভাজা হয়ে গেছে, এখানে জল দিয়ে দেবো। লাউয়ের মধ্যে অল্প একটু চিনি দেবো। লাউ গলে গেছে, এখানে মাছ দিয়ে দেবো।
মাছ দিয়ে পাঁচ মিনিট চাল দিছি, মাছের জল হয়ে গেছে, এখানে নামাই দেবো।
এই দুটো খাবারই ভালো আছে।
যেরকম চিংড়ি মাছ সেরকম লাউ।
হ্যাঁ
টাটকা মাছ, টাটকা সবজি,
দুটোই ভালো।
কুমড়োটা ভালো বাবা?
দারুণ করলো বাবা।
আমাদের মাটির কুমড়ো বাবা, এতে বলতে হয় কোনো সার নাই, কিচ্ছু নেই, এতে এতে কোনো সারও নাই। আমাকে মাছ একটা দিলে বেশি ভালো।
কেন একটা দাও।
আজকে মাছগুলা যা ছিল, বাপরে, কোয়ালিটি মাছের
দুটোই হবে। দুটো মাছের চারটে মাথা, কিন্তু দুটো কইয়ের। হ্যাঁ
দারুণ লাউ,
কচি লাউ না, একদম ওই গাছের পাড়া লাউ, সঙ্গে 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 পেড়ে তো রান্না করে, এটা এর স্বাদটা আলাদা হবে।
লাউটা মিষ্টিও আছে, মাছটাও সুন্দর।
এরকম লাউ তরকারি হলে আর কিছু চাই না,
না, লাউ তরকারিটা কোনো থেকে যেন মনে হচ্ছে বেশি ভালো হয়েছে।
কুমড়ো বেশি ভালো হয়েছে।